ব্যাকরণ পড়ছো, সোহাগ স্যার পড়াচ্ছেন, সাবজেক্টিভস এর বাংলা হচ্ছে অনুজ্ঞা। তার মানে এই সাবজেক্টিভ বলতে সহজ ভাষায় মনে রাখবা যে ইম্পারেটিভ সেন্টেন্স। আমি যখন ন্যারেশন পড়াই পাঁচ আঙ্গুল দিয়ে ন্যারেশন পড়াই, সো এখানে যে ইম্পারেটিভ সেন্টেন্স আছে সেটা মনে রাখলে আমি সাবজেক্টিভটা মনে রাখতে পারবো। ইম্পারেটিভ সেন্টেন্সের কাজ কি? আদেশ দেওয়া, উপদেশ দেওয়া, অনুরোধ করা, নিষেধ করা, সেম কেস। এখানে এটাই আমি মনে রাখবো যে অনুজ্ঞা বলতে বোঝায় কি? আদেশ, উপদেশ, নিষেধ, শর্টকাট। মানে একটু বিস্তারিত লিখি। Agree, advise, suggest, propose, একটু লিখি সবাই, command, demand, forbid, request, arrange. যে agree, advise, suggest, propose, command, demand, forbid, request, arrange, urge, order, insist ইত্যাদি। আরো অনেক আছে ইত্যাদি ভার্বকে। যে agree, advise, suggest, propose, command, demand, forbid, request, arrange, এই ভার্বগুলোকেই সাবজাংটিভস বলা হয়। দেখো, তার মানে সাবজাংটিভস বলতে বোঝায় যে অনুজ্ঞাসূচক ক্রিয়া, সেটা আদেশ, উপদেশ, অনুরোধ। এত ভার্ব যদি মনে নাও থাকে তুমি শুধু মনে রাখবা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ। আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এটুকু মনে রাখলেই হবে, because এই শব্দগুলোর যত সিনোনিম আছে সেটা তুমি এখানে লেখা আছে। শর্টকাটে মনে রাখবো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ। ওকে, এই ভার্বগুলোকে বলা হয় সাবজাংটিভস। ক্লিয়ার? সবাই বুঝতে পারছো কিনা একটু বলো। এবার চলে যাই ব্যবহারে। এবার লিখো গঠন ও ব্যবহার। হ্যাঁ, গঠন ও গঠন ও ব্যবহার নাম্বার 1, ইম্পর্টেন্ট ইস্যুস। মানে এখানে এবার যে পড়াটা আমরা পড়বো এই পড়ার ভিতরে অনেক ম্যাজিক আছে। ওকে, দেখো ব্যবহার 1, নাম্বার 1, একটু লিখে নেই যে সাবজাংটিভস রয়েছে এমন সেন্টেন্সে দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম হয়, সর্বদা বেস ফর্ম হয়। সাবজাংটিভ রয়েছে, সাবজাংটিভস মানে যে ভার্বগুলোর কথা আমি বলেছি, আমরা যে ভার্বগুলো পড়েছি আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এই কটা শব্দের যত সমার্থক আছে সব ভার্বগুলোকেই বলা হয় সাবজাংটিভস। তোমার মনে না থাকতে পারে agree, advise, arrange, forbid, declares, অনেক ভার্ব মনে না থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট শুধু মনে রাখবা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ। ওকে, তো দেখো এই ভার্বগুলো যখন থাকবে এখানে একটু মনোযোগ দিবা যে এই সাবজাংটিভ যদি কোনো সেন্টেন্সে থাকে এবং সেখানে যদি দ্যাট থাকে, এই দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম। বেস ফর্ম বলতে কি বোঝায়? শুধুমাত্র V1, মানে থার্ড পারসন হোক যে পারসনই হোক না কেন, বেস বলতে শুধুমাত্র একটা ভার্বকে বোঝায়, ভার্বের এক নাম্বার ফর্মকে বোঝায়, যেখানে কখনো আইএনজি যোগ হবে না, মডাল অক্সিলারি আসবে না, কোনো এস ইএস কোনো কিছু আসবে না। ওকে, বেস ফর্মটা ক্লিয়ার কিনা সেটা একটু আমাকে জানাও। হ্যাঁ, আফরোজ জানিয়েছো ক্লিয়ার, ওকে thank you. এবার দেখো আমরা এক্সাম্পলে চলে যাই। এক্সাম্পল যদি আমি বলি যে Shaker sir, my name is Shaker, okay, আরে Shaker sir, Shaker sir advised that, advised that. দেখো যে কমপ্লিটিং অফ সেন্টেন্সেস সেম এইভাবে থাকবে এবং অ্যাডমিশনে তোমাকে বের করতে বলবে কারেক্ট সেন্টেন্স। এবার ফলো করি, Shaker sir advised that, Shaker sir উপদেশ দিল যে, একটু মনোযোগ দিবা। যদি আমরা এদিকে তাকাই দেখো তো আমাদের এখানে এই বাক্যে সাবজাংটিভ আছে না? এই যে অ্যাডভাইসটা একটু দেখি, আমরা কিন্তু যখন লিখেছিলাম ওখানে এগ্রি, অ্যাডভাইস, সাজেস্ট ছিল, তার মানে এখানে কিন্তু একটা সাবজাংটিভ আছে, সেটা হচ্ছে অ্যাডভাইস। আর আমরা জানি যদি সাবজাংটিভ থাকে তখন এই দ্যাট যুক্ত ক্লজটি তুমি বাংলা মুখে যে কোনো টেন্সই বলো না কেন, লেখার সময় শুধুমাত্র আমাকে ফলো করতে হবে, এই ক্লজটিতে বেস ফর্ম আসবে, শুধু বেস মানে জাস্ট একটা V1। ওকে, হ্যাঁ একটু মনোযোগ দিবা, আমি বলছি এটা গঠনটা আরেকবার বলেন। হ্যাঁ বলছি, দেখো যে যখন আমরা যে এই সাবজাংটিভস বলতে কি বোঝায়, আমরা পিছনে দেখো একটু দেখাই যারা পরে জয়েন করেছ, এই যে এখানে যে ভার্বগুলো লিখেছি এই ভার্বগুলোকে বলে সাবজাংটিভস। তো এই ভার্বগুলো যখন কোনো বাক্যে থাকবে সেক্ষেত্রে দ্যাট যুক্ত ক্লজটিতে সর্বদা বেস ফর্ম হবে, মানে ওখানে আর কোনো কিছু আসার সুযোগ নেই। এক্সাম্পলের ভিতর দিয়ে আমরা বুঝি, একটু একটু ফলো করো, যে পরে এসো বা যাদের বুঝতে সমস্যা একটু মনোযোগ দিয়ে আমরা দেখো এখানে আমরা লিখছি শাকের স্যার অ্যাডভাইজার। দেখ এবার তুমি বাংলাটা কি লিখবা সেটা বলছি তোমার উপর ডিপেন্ড করে। ধরো আমি লিখছি শাকের স্যার উপদেশ দিল যে তোমাদের ইংরেজি শেখা উচিত, শাকের স্যার উপদেশ দিল, আমি আমারটা লিখি, দেখো তার মানে বলছি তোমার ইংরেজি শেখা উচিত, তো তোমরা কি লিখবা? You should learn English, you should learn English, you should learn English. Okay, দেখো যে you should learn English. এবার ফলো করো বাক্যটিতে ভুল কোথায়। ওকে, যে আমি বলছি শাকের স্যার উপদেশ দিল তোমাদের ইংরেজি শেখা উচিত, বাংলা তুমি এটাই বলবা। লেখার সময় দেখো লিখছে you should learn English, কিন্তু আমাদের নিয়মের মধ্যে আমি বলেছি যে দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম, সর্বদা base form. So base form করতে গেলে আমি একটু আগে বলছি V1 এর আগে কোনো কিছু বলবে না, তার মানে এখানে শুড দেওয়া আছে, এই শুডটাকে তোমার কেটে ফেলতে হবে। তুমি লিখবা you learn English. Shaker sir উপদেশ দিল তোমার ইংরেজি শেখা উচিত, বাংলা বলছো যেটাই বলো না কেন লেখার সময় শুধু সাবজেক্ট, V1 এবং অবজেক্ট, তার মানে লিখবা you learn English, you should learn English. আমরা এখানে লিখছি মুসলিম আক্তার, দেখো যে আমাদের নিয়ম অনুযায়ী এখানে শুডটা হবে না, আমি লিখেছি তোমার বোঝার ক্ষেত্রে যে তুমি এখানে শুডটা দেবা না, ঠিক আছে?
যারা বুঝতে পারছো না আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও যে বুঝতে পারছো কিনা। আবার যারা বুঝো নাই বলতে পারো, যারা বুঝেছো তারা ডান লিখবা। আবার বলছি, যখন তুমি সাবজাংটিভ দেখবা দ্যাট যুক্ত ক্লজটিতে কোনো কিছু আনবা না, তার মানে ভার্বের আগে কোনো কিছু বা ভার্বের পরে বা ভার্বের সাথে কোনো কিছু যোগ হবে না। ওকে, এটাকেই বলে সাবজাংটিভ মোড। আমরা আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ওকে, দেখো এক্সাম্পল 2, যদি বলতাম যে Tina insisted that, Tina insisted that, এবার দেখো যে পুরোটা ফাঁকা রেখে দিয়েছি, এখান তুমি পূরণ করবো। টিনা জোর দিয়ে বলল। এবার দেখো এই ইনসিস্টেড আমরা একটু আগে পড়েছি কিন্তু যে এটা কিন্তু সাবজাংটিভ মোড। তারপর আমরা সাবজাংটিভসে লিখেছিলাম agree, advise, suggest, propose, command, demand, insist. ওখানে কিন্তু ইনসিস্টটা ছিল। ইনসিস্টের বাংলা হচ্ছে জোর দিয়ে বলা, আর্জ করে বলা। Okay, done done done, clear, thank you. যারা বুঝতে পেরেছো সবাই একটু ক্লিয়ার বুঝতে পারছো কিনা একটু জানাবা। এবার দেখো যে এখানে কিন্তু একটা সাবজাংটিভ আছে, আর আমরা জানি সাবজাংটিভ মুড যদি থাকে দ্যাট এর পরের অংশ শুধুমাত্র বেস আসবে। এবার ধরো আমি বলছি টিনা জোর দিয়ে বললো বিনা তাকে সাহায্য করেছিল, বিনা বিনা হেল্পড হার। দেখো আমি পাস্টে লিখলাম হেল্পড হার। আচ্ছা, এবার দেখো বাক্যটিতে ভুল করছি কোথায়, একটু মনোযোগ দিবা। আমরা লিখেছি দ্যাট যুক্ত ক্লজটি, এই ক্লজটিতে কখনোই কোনো কিছু হবে না, শুধুমাত্র বেস ফর্ম হবে। তুমি বাংলা বলবা যেটাই বলো না কেন, লেখার সময় সাবজেক্টের পরে বেস ফর্ম দেবা। টিনা জোর দিয়ে বললো বিনা তাকে সাহায্য করেছিল, পাস্ট টেন্সে কিন্তু আমার বাংলা ফর্ম চলে এসেছে, বাট লেখার সময় পাস্ট লেখা যাবে না। তার মানে দেখো এখানে হেল্পড, এটা হচ্ছে এখানে ভুল, হেল্প এখানে দেয়া যাবে না। আচ্ছা, আমি যদি এখানে অপশন দিতাম হেল্পস, আচ্ছা ফলো করো এবার কারেক্ট আছে কিনা। যে বিনা তো থার্ড পারসন, আমরা জানি থার্ড পারসনের সর্বদা V1 এর সাথে এস বাই এস দিতে হয়। এখানে আমাদের নিয়ম অনুযায়ী হেল্পস হওয়া দরকার ছিল। তো আমার নিয়ম অনুযায়ী যেটা সবাই জানে, এখানে থার্ড পারসনের পরে এস বা ইএস আনতে হবে। আমরা যেটা কেবল শিখলাম যে যদি কখনো সাবজাংটিভ দেখি সেক্ষেত্রে কখনোই S, ES, ING, even if past tense বা কোনো মডেল অক্সিলিয়ারি বসবে না। তার মানে এখানে হেল্পস আমরা লিখেছি, আমাদের এটাও কিন্তু ভুল।
তার মানে তোমার এটাও লেখা যাবে না। তো তুমি কি লিখবা? তোমার কারেক্ট আনসারটা কি হবে? তুমি লিখবা হেল্প, তার মানে লিখবা বিনা হেল্প হার। সবাই বুঝতে পারছো কিনা এবার আমাকে একটু জানাও। টিনা জোর দিয়ে বলল বিনা তাকে সাহায্য করেছিল। বাংলা তুমি যেটাই বলো না কেন, ইংলিশ লেখার সময় শুধু সাবজেক্টের পরে একটা বেস ফর্ম দিবা, জাস্ট V1। যে পার্সনই হোক না কেন তুমি এস, ইএস, is কোনো কিছু দিতে পারবা না। সো বিনা হেল্প, সবাই লিখবে বিনা হেল্পস, কেউ লিখবে বিনা হেল্প, কেউ লিখবে বিনা should help, আমরা লিখবো শুধু বিনা হেল্প। সবাই বুঝতে পারছো কিনা আমাকে একটু কমেন্টস করে জানাও, ওকে? Because এটা একের ভিতরে আমরা কয়েকটা জিনিস শিখবো বা শিখলাম। সবাই বুঝতে পারছো কিনা আমাকে একটু ইনফর্ম করো, ওকে? এরপর আমরা নেক্সট ব্যবহারে যাব। একটু জানাও বুঝতে। Tina insisted that she is no no she is reading লেখা যাবে না। খাদিজা, খাদিজা ইসলাম না, ওটা করা যাবে না। আমাদের নিয়ম অনুযায়ী দেখো যে আমরা বলেছি দ্যাট যুক্ত ক্লজটি শুধু বেস ফর্ম, তো is reading এটা তো প্রেজেন্ট কন্টিনিউয়াস মোডে চলে এসেছে, সো কন্টিনিউয়াস হবে না, সুযোগ নাই। এখানে আগেই বলেছি এটা অনেক হাই লেভেলের পড়া, বাট একটু মনোযোগ দিয়ে দেখলে আমি বুঝে যাব যে আমার দ্যাট যুক্ত ক্লজটি কখনোই কোনো ফর্ম আসবে না, শুধুমাত্র বেস ফর্ম আসবে। Okay, clear sir, Sumaiya clear. বাকি যারা আছো একটু ইনফর্ম করো বুঝতে পারছো কিনা। ওকে, এরপরে স্ট্রাকচার 2 তে চলে যাই আমরা, ব্যবহার 2। তার মানে একটি জানলাম যে দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম হবে। ব্যবহার 2, যে দ্যাট যুক্ত ক্লজটি যদি আমি শর্টকাটে লিখছি যে দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয় তবে শুধু নট বসে। খুব ইন্টারেস্টিং এটা, তবে শুধু নট বসে, কোনো অক্সিলিয়ারি বসবে না, কোনো অক্সিলিয়ারি বসবে না। এটা একটু নোট করে রাখ। তার মানে আগেরটা ছিল পজিটিভ, that যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম, বাট এবার কাজ হচ্ছে দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয় সব সময় নট বসবে, বাট অন্য কোনো কিছু আসবে না। সবাই বুঝতে পারছো কিনা একটু দেখো। হ্যাঁ ক্লিয়ার, thank you Khadija জানিয়েছো ক্লিয়ার, সুমাইয়া ক্লিয়ার। বাকি যারা বুঝতে পারছো বা বুঝতে পারোনি কাইন্ডলি একটু মেনশন করো। হ্যাঁ, আর সবাই একটু থেকো, আমি দেখতে পাচ্ছি লাইভ থেকে কেউ চলে যাচ্ছ, আবার আসছো, আসা যাওয়ার ভিতর থাকলে কিছু বুঝতে পারবে না, হ্যাঁ, কন্টিনিউয়াসলি থাকতে হবে। যে দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয় শুধুমাত্র নট, অন্য কোনো কিছু আসবে না। So give an example, okay? Example দেখো, যদি বলি যে Sohag sir advised that, এবার একটু মনোযোগ দিয়ে ফলো করো, পুরো বাক্যটা আমরা লিখবো, যেখানে আমরা নেগেটিভে সাজাবো। বলছে সোহাগ স্যার উপদেশ দিল যে, আমি বলছি নেগেটিভ করো because আমরা রুলসে আছি নেগেটিভ, যে সোহাগ স্যার উপদেশ দিল তোমাদের বিড়ি টানা উচিত না, সাপোজ যে তোমাদের বিড়ি খাওয়া উচিত না, আমরা যদি নেগেটিভ বাংলা বলার সময় কিন্তু বলছি উচিত না, তো আমাদের উচিত না অর্থে কিন্তু সবাই should not আনবে। আমি যদি বলি যে তোমার ইংরেজি শিক্ষা উচিত না, যে সোহাগ স্যার উপদেশ দিলে তোমাদের ইংরেজি শেখা উচিত না, তো তুমি কিন্তু আনবা you should not R they should not. একটু মনোযোগ দিও, সোহাগ স্যার উপদেশ দিল যে তাদের বিড়ি খাওয়া উচিত না, দে আমরা আমাদের নিয়ম অনুযায়ী করে যাই, should not smoke, they should not smoke. Smoke. আচ্ছা দেখো, they should not smoke. Attention please. আমরা বাংলা বলছি সোহাগ স্যার উপদেশ দিল যে তাদের ধূমপান করা উচিত না, বাংলা তুমি বলছো উচিত না, দ্যাটস আমরা নিয়েছি should not. এবার আমাকে সবাই কমেন্ট করো যে এখানে ভুল আছে কোথায়। মুসলিমা লিখেছে you not smoke, that's a good, you not smoke, তার মানে এখানে শুড হবে না। কেন হবে না আমরা একটু মার্ক করি, যেখানে আমাদের শুডটা কেটে দিতে হবে। কেন কেটে দিতে হবে? Because আমরা লিখছি দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয় শুধুমাত্র নট দিতে হবে, অন্য কোনো কিছু এখানে ব্যবহার করা যাবে না। Sohag sir advised not to know, not to waste time লেখা যাবে না, because আমরা এখানে not to এর ব্যবহার করছি না, আমরা করছি দ্যাট যুক্ত রিলেটেড, আমরা এই দ্যাট এর ব্যবহার, যে because এর পরে সর্বদা আমাকে দ্যাট, আমি দ্যাট দিয়েছি দেখে তুমি অন্য কোনো কিছু আনতে পারবে না। আর যদি আমি that use না করতাম খাদিজা ইসলাম, সেক্ষেত্রে not to বা অন্য কিছু আনার সুযোগ ছিল। আমাদের নিয়ম দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম, নেগেটিভ হলে শুধু নট দিতে হবে সাবজেক্টের পরে, দেন ভার্ব, কোনো অক্সিলিয়ারি বসবে না। এই কারণে Sohag sir advise that they not smoke. যদি বলতো যে তাদের পড়া উচিত না, তাদের শেখা উচিত না, সেক্ষেত্রে লিখতা they not learn, লেখা যাবে না they should not learn. Okay Muslima Akter clear? Clear. যারা বাকি যারা আছো একটু ইনফর্ম করো তোমরা ক্লিয়ার কিনা। ধরো যদি বলতাম যে শাকের স্যার জোর দিয়ে বলল বিনা তাকে সাহায্য করেনি, দেখো বাংলা অর্থে বলছি সাহায্য করেনি, আমরা তো জানি নি বা নাই থাকলে পাস্ট ইনডিফিনিট হয়, তার মানে সবাই করবে Shaker sir insisted that Bina did not help him, এটা সবাই করবে, বাট তুমি কিন্তু করবা Bina not help him, because আমরা জানি দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা নেগেটিভ হলে অন্য কোনো কিছু আসার সুযোগ নেই। মুসলিম আক্তার ক্লিয়ার? ওকে, বাকি যারা আছো সবাই ক্লিয়ার কিনা একটু জানাবা। হ্যাঁ, তাহলে দেখো আমরা দুটো ব্যবহার করলাম যে subjunctive যদি থাকে সেক্ষেত্রে দ্যাট যুক্ত ক্লজটি সর্বদা বেস ফর্ম, আর যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে সর্বদা নট বসবে, কোনো অক্সিলারি যাবে না। অর্থাৎ আমরা জানি নটের আগে অক্সিলারি ইউজ করে সবাই করে, এবং না হলে সেন্টেন্স করতে পারবো না, একটা জায়গায় শুধু করতে পারবো সেটা subjunctive মোডের ক্ষেত্রে। ওকে, আশা করছি বুঝতে পারছো, আর একবার বোঝাইলে ভালো হয়। ওকে, মনোযোগ দিও যে দেখো আমাদের এখানে কি লেখা আছে, আমরা এখানে লিখছি দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয়, একটু ফলো করি যে দ্যাট যুক্ত ক্লজটি যদি নেগেটিভ হয়, দেখো চুক্তি হচ্ছে দ্যাট যুক্ত ক্লজ, that যুক্ত ক্লজ কোনটা, এটা দ্যাট এর পরে আমরা নেগেটিভ করতে যাচ্ছি, এখানে আমরা করে দিচ্ছি they should not smoke, তার মানে এখানে নট আছে, নেগেটিভ আছে, নেগেটিভ হলে বলছি শুধু নট বসে, শুধু নট বসবে, কোনো অক্সিলারি, দেখো এখানে লেখা আছে কোনো অক্সিলারি বসবে না, তার মানে এখানে অক্সিলারি ছিল শুড, আমরা শুডটাকে কেটে দিয়েছি। যদি বলতাম যে তারা সাহায্য করেনি, they did not, সবাই লিখতো they did not. তোমার কাজ কি, suppose they did not help, but তুমি এখানে কি করবা, তুমি এখানে অক্সিলারি দিবা না, তুমি দেবা they not help. ওকে, এবার বুঝতে পারছো কিনা একটু ইনফর্ম করো। নেগেটিভ হলে শুধুমাত্র not use করতে হবে, অন্য কোনো কিছু নেওয়া যাবে না। ওকে ওকে, এরপর আমরা ব্যবহার তিনে চলে যাই, যে ইউজেস 3।
যে দ্যাট যুক্ত ক্লজটি যদি প্যাসিভ হয় তবে শুধু be plus V3 বসবে, কোনো অক্সিলিয়ারি বসবে না, বসবে না। ওকে, দেখো তার মানে আগেটা ছিল নেগেটিভ, নেগেটিভ হলে শুধু নট, এবার চলে এসেছে প্যাসিভ। যদি প্যাসিভ হয় সেক্ষেত্রে শুধু আমাকে দিতে হবে বি প্লাস V3, মানে সাবজেক্টের পরে বি প্লাস V3, এখানেও কোনো অক্সিলিয়ারি বসবে না। আমরা জানি প্যাসিভ করতে হলে আমাকে অক্সিলিয়ারি ডেফিনেটলি নিতে হবে, এই জায়গায় তুমি অক্সিলিয়ারি নিতে পারবে না, শুধু দিব বি প্লাস V3। ওকে, দেখো example, the boy demanded that the toy will be bought, will be bought. আচ্ছা, এবার ফলো করো, দ্যাট যুক্ত ক্লজটি আমরা লিখছি the toy will be bought, ছেলেটি দাবি করলো তাকে খেলনা কিনে দেওয়া হোক। এবার ফলো করো, আমরা লিখছি দ্যাট যুক্ত ক্লজটি যদি কখনো প্যাসিভ হয়, সো তুমি অলরেডি দেখতে পাচ্ছ যে এখানে will be plus V3 দেওয়া, will be plus V3, তাহলে এটা প্যাসিভ মোডে আছে। বাট আমরা জানি আবার এখানে দেখো যে ডিমান্ডেডও কিন্তু দেওয়া আছে, একটা সাবজেক্টিভও কিন্তু দেওয়া আছে। দ্যাট যুক্ত ক্লজটি এবার আমাকে প্যাসিভ করতে হবে। হ্যাঁ, একটু একটু মনোযোগ দাও, যে বলছি দ্যাট যুক্ত ক্লজটি যদি প্যাসিভ করে, এখানে ফলো করো the toy will be bought, আমরা কিন্তু প্যাসিভ মোডে রাখছি because can be, could be, shall be, should be, will be, would be, এদের পরে V3 থাকলে সেটা প্যাসিভ মোড হয়। তো এখানে আমরা প্যাসিভ মোডে রাখছি will be bought. এবার আমাদের নিয়ম অনুযায়ী দেখো এখানে লিখছি কোনো অক্সিলিয়ারি বসবে না, এখানে লেখা যে কোনো অক্সিলিয়ারি বসবে না, তার মানে এখানে অক্সিলিয়ারি কে দেয়া আছে? উইল, উইলটাকে তুমি বাদ দাও, তোমাকে লিখতে হবে the toy be bought. Okay.